Hello, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। ওয়েদারটা তোমরা তো দেখতেই পাচ্ছ, আর আমার ছাদ বাগানটাও তোমরা দেখছো কেমন লণ্ডভণ্ড অবস্থায় হয়ে রয়েছে। কদিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছে, আর গতকাল রাত্রে তো প্রচণ্ড ঝোড়ো হাওয়ায় আমার সমস্ত গাছের দেখো টবগুলো সব ছাদে ওলট পালট হয়ে পড়ে আছে। দেখে আমার ভীষণই কষ্ট হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে। তোমাদেরকে কি বলবো, ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। কারণ এই রকম গাছগুলো দেখলে কার বলো ভালো, তার মন ভালো থাকে। গাছে কিন্তু অসম্ভব সব ফুল ফুটে আছে। আর এখন আমি একটা একটা করে সমস্ত গাছগুলো, টবগুলো সব তুলে নেব। আর ছাদটাও কেমন অগোছালো অবস্থায় হয়ে রয়েছে। এরকম ছাদ বাগান দেখতে কার ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। এই এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর দেখো ফুলগুলো সব মাটিতে ঝরে পড়ে গেছে। এরকম দেখে আমার যে কি খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। আর দেখো সমস্ত ফুলগুলোতে পুরো কাদা মাটি এগুলো সব ভরে গেছে, ফুলগুলো দেখতেই কেমন হয়ে গেছে। যাই হোক, ফুলগুলো দেখেও মনটা ভীষণ ভালো লেগে যাচ্ছে। ফুলগুলো যে সব ফুল একেবারে ঝরে যায়নি বা কুড়িগুলো ভেঙে পড়ে যায়নি, এটাই আমার ভাগ্য। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কাদের কাদের এই রকম গাছ এত বৃষ্টির ফলে ক্ষতি হয়ে গেছে, এরকম ঝোড়ো হাওয়ার ফলে এইরকম ছাদ আমার মতো অবস্থা হয়ে গেছে, তা তোমরা সবাই কমেন্টে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।